হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে উঠা বসা করার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, তুমি কেমন ইসলাম গ্রহণ করলা? তোমার ইসলাম গ্রহণ করার কারণে তোমার সংসারের মধ্যে একটা বাটি পড়ে এলো, একটা বরকত শূন্য হয়ে গেল, তোমার ব্যবসায় লস হওয়া শুরু হয়ে গেল। কারণ তুমি মক্কার মধ্যে একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তোমার ব্যবসার মধ্যে একটা বাটি পড়ে গেল, তুমি এটা বাদ দাও। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে এটা তো লস না, আমার জীবনের সবচাইতে বড় লস হলো ঈমান আর আমল। ঈমান এবং আমল যদি লস হয়ে যায় তাহলে সেটাই লস। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথার সত্যায়ন করার জন্যে আল্লাহ তাআলা সূরাতুল আসর নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। এই সূরা আসর কেন আসর? এমন একটা সূরা, ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যদি কোনো মানুষ বুঝে শুনে অনুধাবন করে চিন্তা ভাবনা করে যদি পাঠ করে, কথা বুঝেন একটু। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি বলেন, বুঝে শুনে অনুধাবন করে যদি কোনো মানুষ পাঠ করে, মরতে দেরি হবে, বান্দার জান্নাতে যাইতে দেরি হবে না। সুবহানাল্লাহ বলেন। মরতে দেরি হবে, মরতে দেরি হবে, মরা লাগবে, মরতে দেরি হবে, মরতে দেরি হবে, বান্দার জান্নাতে যাইতে আর দেরি হবে না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই সূরার ফজিলত বর্ণনা করলেন, সাহাবাদের মধ্যে এমন এমন সাহাবী ছিলেন যারা এই ফজিলত শোনার পর একজন আরেকজনকে এই সূরা না শোনানো পর্যন্ত তারা একজন আরেকজন থেকে কোনোদিন বিচ্ছিন্ন হতেন না। সুবহানাল্লাহ হয় নাই? একজন আরেকজনকে শোনাইতো, ডাক দিয়ে, ভাই এই সূরাতুল আসর এটা একটু আমি শোনাই, আপনি একটু শুইনা যান। অথবা এই ভাই আমাকে বলছে, ভাই সূরাটা শোনেন, সূরা শুইনা তারপরে যান। এত গুরুত্বপূর্ণ এই সূরা আসর। আসর শব্দের অর্থ হলো যুগ, কাল, সময়। এই কালের নামে আল্লাহ কেন কসম করলেন? কালের নামে, সময়ের নামে আল্লাহ কেন কসম করলেন? তারও কিন্তু কারণ আছে। আল্লাহ তাআলা কসম করে, আমরা মানুষেরা কসম করি আল্লাহর নামে। কার নামে? জোরে বলেন, কার নামে? হয় নাই, হয় নাই, জোরে বলেন কার নামে?
আল্লাহর নাম ছাড়া অন্য কারো নামে কসম করা কিন্তু জায়েজ নাই। আমরা কেউ বলি মুরব্বী, কেউ বলে আমার বইয়ের কসম, কেউ বলে মায়ের কসম, কেউ বলে বাবার কসম, কেউ বলে এর কসম সের কসম। এরকম কসম করা কিন্তু জায়েজ নাই। জায়েজ আছে? এই শিখা যান, জায়েজ আছে? কসম যদি করতেই হয় কার নামে করব? আর হুজুর হয় নাই। কসম কার নামে? আল্লাহর নাম। আল্লাহর নাম ছাড়া কারো নামে কসম করুন যাব না, আল্লাহর নামের কসম করতে হবে। আর আল্লাহ তাআলা কসম করে যেগুলো জিনিস বান্দার জন্য সবচাইতে দামি, এই যে জিনিস বান্দার জন্য সবচাইতে দামি, যেমন আল্লাহ সময়ের কসম করলেন, সময়ের দাম কম না বেশি? হয় নাই? কম না বেশি? কত বেশি? কত বেশি? আপনি মনে করেন অনেক বড় ডিগ্রি অর্জন করেছেন, বিসিএস ক্যাডার হয়েছেন, কিন্তু আপনার সময় নাই, ওই বিসিএস সার্টিফিকেটের এক টাকারও দাম নাই। আছে নাকি জোরে বলেন? আপনি হাজার কোটি টাকার মালিক হয়েছেন, হাজার কোটি টাকার মালিক হয়েছেন, কিন্তু আপনার সময় নাই। বলেন, হাজার কোটি টাকার মালিক হওয়ার মধ্যে কোনো সার্থকতা আসেনি? নাই। বাদশাহ সাদ্দাদ একটা ব্যস্ত বানাইছিল দুনিয়ার বুকে। ওই সময়ের নবীর কাছে বলেছিল, ইমান আমলের বিনিময়ে আল্লাহ কি দিবেন? ওই সময়ের নবী অথবা পয়গাম্বর অথবা আল্লাহর ওলি যেই থাক, বলছিলেন ইমান এবং আমলের বিনিময়ে আল্লাহ জান্নাত দিবেন। কয় জান্নাত কেমন জিনিস? কয় এই এই থাকে, জান্নাতি নিয়ামত বর্ণনা করছে। বাদশা সাদ্দাদ বলছে, তোমার আল্লাহর জান্নাতে যাওয়ার দরকার নাই। নাউজুবিল্লাহ হয় নাই, তোমার আল্লাহর জান্নাতে যাব না, আমি দুনিয়াতে জান্নাত তৈরি করতে চাই, আমি দুনিয়াতে জান্নাত তৈরি করতে চাই। জান্নাত তৈরি শেষ, বাদশা সাদ্দাদ জান্নাতে ঢুকবেন। আজরাইল আলাইহিস সালাম সামনে দাঁড়ানো, বলছে তুমি কে? বলছে আনা মালাকুল মাউত, আমি হলাম আজরাইল, আমি হলাম আজরাইল, আজরাইল। বাদশা বলছে তুই কি চাস? আমি তোমার জান নেওয়ার জন্য এসেছি। বাদশা সাদ্দাদ বলছে না, আমার জানটা তুমি নিও না, আমি এত এত টাকা পয়সা খরচ করে জান্নাত তৈরি করেছি, জান্নাত একটু দেখতে চাই। বলছেন না, সময় নাই, তোমার সব আছে কিন্তু কি নাই? জুড়ে বলে কি নাই?
আমাদের কি মরা লাগবে? ও তো এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোর আসল ঠিকানা। পূর্বপুরুষ যারা ছিল একে একে সব হারালো, তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এ যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। যাওয়া লাগবে কি লাগবে না? বাদশা জান্নাত বলছে আমাকে যাইতে দাও, আমি দেরি করব না, শুধু জান্নাতে যাব আর বের হব। আজরাইল বলছে না, সময় নাই কি নাই। এই জন্যে দুনিয়ার মধ্যে যে যত বড় ডিগ্রি দাঁড়িয়ে আছে, যে যত বড় টাকার মালিক, সবাইকে একদিন পাড়ি দিতে হবে, সবারই একদিন সময় ফুরিয়ে যাবে। এই জন্য আল্লাহ বলছেন ওয়ালাস, সময়ের কসম, যুগের কসম করে বললাম, চারটি কাজ, যে কাজ আমরা করব সেই কাজের নাম কি? ইমান। ইমান ছাড়া আপনার আটানারও দাম নাই। ইমান আছে আপনার দাম আছে, ইমান ছাড়া মানুষের কোনো দাম থাকে না। এই ইমান না থাকলে দাম আছে? হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন মূর্তি বানাইতেছে। জোরে বলতে হবে কি বানাইতেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে নিয়ে যাইতেছে, বলছে এই যে মানুষটা দেখতে কালা, কিন্তু ওর চেহারার মধ্যে নূর আছে। সাহাবাদেরকে বলছে নাও একটু যাই দেখি কি কয়। বলছে তোমার নাম কি? বলছে আমার নাম হলো বেলাল। তুমি কি বানাও? কয় খোদা বানাই। কয় খোদা কি বানানো যায়? এই জোরে বলুন, খোদা কি বানানো যায়? তুমি এর স্রষ্টা না তোমার স্রষ্টা এটা? কয় না, আমি তো এর স্রষ্টা, আমি তো বানাইতেছি।
আল্লাহ রসুল ভালো করে বলার পর বেলাল সাথে সাথে কাজ শেষ দিছে, বলছে না, আমি আর নিজের হাতে খোনা খোদা বানাবো না, আমি আজ থেকে পড়ে নিলাম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সাথে সাথে এরই নাম হলো আল্লাহ। আমাদের রব কে? আবার বলেন কে? এক নাম্বার ঈমান আনয়ন করতে হবে আল্লাহর প্রতি। কার প্রতি? এক নাম্বার আমানতু বিল্লাহ, এক নাম্বার বিশ্বাস করতে হবে আমার আল্লাহর প্রতি। আল্লাহ, জোরে বলেন আল্লাহ, একটু মহব্বত নিয়ে ডাক দেন আল্লাহ। মানুষ যখন বিপদে পড়ে ডাকে, বিপদে পড়ে ডাকে, আল্লাহ বলছেন ফাইজা রাকিবু ফিল ফুলকি দাউল্লাহ মুখলিসিন আলাহুদ দ্বীন। আল্লাহ বলেন যখন মানুষ বিপদে পড়ে ডাকে, ওই সময়ে মানুষের ডাক আল্লাহর একেবারে খাঁটি নিয়তে অন্তর থেকে ডাক দেয়। জানেননি আপনারা? এখন তো আপনাদের অনেক বড় বড় সুন্দর ঘর হয়েছে। এক সময় কিন্তু গরিব আছিল, মানে ওইরকম সুন্দর ঘর নাই, কিন্তু ছাপড়া দেওয়া। তারপরে জ্বর যখন উঠছে ওই সময় কারো নাম নিলে ভালো লাগছে, কিন্তু নাম নিছে কার? জোরে বলতে হবে কার? ওই সময় ডাক দিছে কিন্তু আল্লাহকে। ওই সময় কিন্তু বেজাল মুক্ত ডাক। আল্লাহ এই জন্য বলছেন যখন মানুষ বিপদে পড়ে ডাকে, ওই ডাকের মধ্যে আল্লাহর এখলাসিয়াত বেশি থাকে। সুবহান আল্লাহ তাআলা তার পরিচয় দেওয়ার জন্য ছোট্ট একটা সূরাও নাজিল করলেন। সূরাটির নাম হলো কুলহুর সূরা। সূরার নাম কি সবাই বলেন? আবার বলেন কুলহুর সূরা। এই সূরাটাও কিন্তু আমরা পারি, পারি না, পারি না? এ জোরে বলেন, আমরা এই সূরা ঠিক পারি কি পারি না? এই সূরা শেখার জন্য কোনোদিন আমরা কারো কাছে পড়ি নাই, একা এমনি এমনি আল্লাহ বিনামূল্যে হাদিয়া দিয়েছেন। একজন মানুষ জীবনেও মাদ্রাসায় যায় নাই, কারো কাছে বলে নাই আমাকে এই সূরাটা শিক্ষা দাও, কিন্তু সে বেচারা কোনো কিছুই পারে না, পারে কিন্তু একটা সূরা, সেই সূরার নাম কি?
জোরে বলেন কুলুর সূরা। একেবারে মূর্খ মানুষ, কিছুই পারে না, কিন্তু ওই বেচারাও কিন্তু কুলুর সূরা পারে। পারে না? পারে কি পারে না? এই সূরা পারে কেন? পারে এই জন্য আল্লাহ তাআলা বিনামূল্যে হাদিয়া দিয়েছেন। এই সূরা মাগনা মাগনি আল্লাহ দিয়েছেন। এই সূরা যদি কেউ পড়ে, 10 পারা কোরআন পড়লে যে নেকি হয়, সে সমপরিমাণ নেকি বান্দার আমল নামায় দিয়ে দেয়। সুবহান। এই সূরার মধ্যে আল্লাহর পরিচয় দেওয়া আছে। আবার আয়াতুল কুরসির মধ্যেও আমরা পড়ি, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ু আল কাইয়ুম। আল হাই মানে চিরঞ্জীব, আল কাইয়ুম মানে প্রতিষ্ঠিত। অতীতেও ছিলেন আল্লাহ, বর্তমানেও আছেন, ভবিষ্যতেও থাকবেন। তিনি হলেন আল কাইয়ুম। লা তাখুযু সিনাতু ওয়ালা নাওম। আল্লাহর কোনোদিন ঘুমের ভাব হয় না, ঘুমান না আল্লাহ। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে বলেন, আল্লাহ আপনি ঘুমান না, তার কারণটা কি? কারণ কি? আল্লাহ ডাকতে হলো, পয়গাম্বর মুসা, আমি ঘুমাই না কারণ তুমি শুনতে চাও না প্র্যাকটিক্যালি দেখতে চাও? এই আপনারাও যদি মানে কাউকে জিজ্ঞেস করেন যে শুনবেন না দেখবেন, তাহলে কোনটা করব? পয়গাম্বর মুসা বললেন, আল্লাহ আপনি বললে আমি বুঝতেও পারি নাও পারি, আপনি প্র্যাকটিক্যালি যদি দেখান আমাকে তাহলে বেশি ভালো হয়। আল্লাহ বলেন, একটা কাঁচের গ্লাস ভর্তি গ্লাস পানি নিয়ে তুমি দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ বলেন নাই? এক গ্লাস পানি নিয়ে দাঁড়িয়ে গেলেন। আল্লাহ ডাক দিয়ে বলে, ঘুম ঘুম কোথায় আছে? আল্লাহ ডাক দিল, ঘুম রে, আমার পয়গাম্বর মুসাকে বেশি ধরিও না, বেশি ধরলে স্বপ্নে দেখবে, কম কইরা হালকা করে টাচ দাও। হালকা করে টাচ দিছে, সাথে সাথে মুসার হাত থেকে গ্লাস ভর্তি পানি পড়ে গ্লাস ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ হয় নাই? আল্লাহ ডাক দিল, পয়গাম্বর মুসা রে, তুমি কি কিছু বুঝতে পারলে? কয়, আমি কিছুই বুঝি নাই, আমার হাত থেকে গ্লাস পড়ে গেল। আল্লাহ ডাক দেয়া বলে, পয়গাম্বর মুসা, তুমি যদি এই গ্লাস ভর্তি পানি তোমার যদি একটা ঘুম আসে, গ্লাস যদি পড়ে যায়, গ্লাস যদি পড়ে যায়, গ্লাস যদি পড়ে ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ হয়ে যায়, আমি আল্লাহ যদি ঘুমাই, সাতবক আসমান জমিন সব পড়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। সুবহানাল্লাহ হয় নাই?
এই যে আসমানের একটা খুঁটিও নাই, একটা খুঁটি আছে কি জোরে বলতে হবে? একটা খুঁটিও নাই, একটা খুঁটিও নাই, একটা খুঁটিও নাই। কেন দাঁড়িয়ে আছে জানেন? কেন দাঁড়িয়ে আছে জানেন? আল্লাহর হুকুমে দাঁড়িয়ে আছে। আল্লাহ বলছে আসমান দাঁড়িয়ে থাকো, দাঁড়িয়ে আছে। আল্লাহ এই ছোট্ট একটা বাংলাদেশ মনে করেন, এক মিনিটও সরকার ছাড়া দেশ চলবে না, এক মিনিটও চলবে না। তাহলে আল্লাহ যিনি সাত তবক আসমান জমিন যিনি বানাইলেন, আল্লাহ ছাড়া কি এইটা টিকে থাকে? এই টিকবে? টিকবে না। পয়গাম্বর মুসাকে আল্লাহ বলে না, ও মুসা, তুমি আমি যে ঘুমাই না তার কারণ কি আরো জানতে চাও? আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম বললেন, জানতে তো ভালোই লাগে, আপনার কথা শুনতে কার না ভালো লাগে আল্লাহ, আমার তো খুব ভালো লাগে, বলেন আপনি বলেন কি? আল্লাহ ডাক দিল, পয়গাম্বর মুসা রে, আমি যদি ঘুমাই, একজন মানুষ 50 বছর 100 বছর মনে করেন গুনাহ করেছে, হঠাৎ করে মনে হয়েছে আমি জীবনে যা করেছি ভুল করেছি, অন্যায় করেছি, 50 বছর অথবা 100 বছর পর রাত্রির গভীরে সে যদি সেজদায় পড়ে আমি আল্লাহকে ডাকে, আর আমি আল্লাহ যদি ঘুমাই ওই বান্দাকে মাফ কে করবে? এই যে বান্দাদের মাফ করে দেওয়ার জন্য আমি আল্লাহ তাআলা আমার জন্য ঘুমটাকে হারাম করে নিয়েছি। সুবহানাল্লাহ বলেন না? এই দুই কারণ আমি ঘুমাই না, দুই কারণ, আরো কারণ আছে, দুইটা বললাম। তাহলে আমার আল্লাহ কয়জন? আল্লাহকে একবার ডাক দেন, আল্লাহ আল্লাহ। আমাদের সবচেয়ে আপন কে? জোরে বলেন, আল্লাহ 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 আমার রব, এই রবি আমার সব। আমরা একবার বলি, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আবার আল্লাহ আমার রব, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তারি অনুভব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। আবার বলেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। বলবেন, এগুলো বলবেন, আল্লাহ আমার রব, এই রবি আমার সব, আল্লাহ আমার রব, এই রবি আমার সব। এই রবকে পাইতে হবে কার মাধ্যমে? জোরে বলতে হবে, আল্লাহর রসুলের মাধ্যমে। কার মাধ্যমে?
কবি কাজী নজরুল ইসলাম একটা গানও লেখা গেছে, আল্লাহকে যে পাইতে চায়, জানেন এটা? আল্লাহকে যে পাইতে চায়, হযরতকে ভালোবেসে আল্লাহকে যে পাইতে চায়, আরশ কুরসি লৌহে কলম না সহিতে পেয়েছে সে আল্লাহকে যে পাইতে চায়, আল্লাহকে যে পাইতে চায়। জোরে বলেন মারহাবা।